টাটকা রুই মাছ আছে, আপনারা কোথায় আসেন? আজকে রাস্তার মধ্যে বাজার নিয়ে বইছি, খুবই সুন্দর জায়গা বউ বাজার। আপনারা বাজার করে আমাদের সাথে কথা বলে অনেক শান্তি পাবেন। আর টাটকা বাজার খাইলে, এই খাইলে সারা জীবন আপনাকে মনে থাকবো। রুই মাছ তাও কত বড় বড়।
আসেন আসেন, আলু পেঁয়াজ রসুন তেজপাতা ধনিয়া পাতা সব আছে।
এ লাউ নিয়ে এলাম, কাস্টমার নাই গো, কাস্টমার।
এ আসেন আসেন, এই যে আসেন আসেন, এই যে এই যে বড় বড় কচু, ভাই কচু নিয়ে যান।
এই এই তুই এনে কে?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। না তুই ভালো করে জানো যে এটা হলো বউ বাজার, এনে এনে পুরুষ মানুষ, তুই এনে এসত কেন দিকে?
আহারে ভাই, ওই বাজারে গেছিলাম, ও বাজারে কাস্টমার না দিকে পরে আবার এই যে বউ বাজারে এলাম।
হ্যাঁ
তো সমস্যা নাই, তোমার বিট ভাড়া কত? 20 টাকা।
না বিট বেড়াতে নেম যাবো না, বউ বাজারের মধ্যে পুরুষ যদি বিট দেয় আমি তাহলে বউ বাজার হবো না তো, ওরা তো বাহাবো না। হ্যাঁ মহিলা মানুষের মধ্যে পুরুষ থাকবো কে?
আর আমরা যদি মিল জিল করে ব্যবসা করে খা হারি, এটা তো তোমার ইজাদার, তোমার তো সমস্যা নাই নাকি? না
আমার সমস্যা আছে বুঝছো কি, আমার সমস্যা আছে, তোমাকে আরো আলাদা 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 বুঝছো কি, এই বউ বাজারের মধ্যে তোমাকে সাড়ে তুলো তুলে
হ্যাঁ, শোনো, তোমার একটা কথা কই, এই অগর সমস্যা হয় না, তোমার সমস্যা কি?
না আমার সমস্যা আছে, আমার সমস্যা আছে। তুই যে চাইবা বইয়েরা বউ বাজারের মধ্যে চাইবা বইয়েরা যে বেচা কেন কথা
সমস্যা আছে মানে যাবো তোরা বলে 30 টাকার জায়গায় 50 টাকা দেবো খাজনা।
খাজনাটা আমি নিবো না তোর কাছ থেকে, বউ বাজার আমি নষ্ট করবো নাকি?
এটা এটা কি বাজার না? এটা
এই গেদি তুমি কিছু কও না কেন নাকি গেদি?
আমি তো গেছি না, আর খালা
কি ও খালা, খালা কিছু কও না কেন নাকি?
এখানে গরিব মানুষ বইছে, সমস্যা কি?
কষে দেখে কিরকম
ও তোমাকে খালা তোমাকে ওইটা কি আছে না, পুরুষ মানুষ চাপটা বললে গেলা তোমাকে ওটা বাল থাকে কিলকিল করে আরো বিট বাড়া বাই করো।
কথা কথা সাবধান।
বিট ভাড়া বেচে নয় আগে, এখন এখন দেখাম না, পরে দিমু।
কি তোর বিকাল আর গুষ্টি মারে তুই উড়ান থেকে উঠবি না কিবা করবি?
কে উঠমুক আমি দিমু না খাজনা,
উঠবি না? তুই কি পাইছ আমারে? আর মধ্যে আমি নাং আমি আমি নাং করা একটা ইজ্জতদার, আমি একটা জায়গা আনছি না 2 লাখ টাকা। উঠ পাঠা উঠ তুই দা তোর লাউ নেই ইয়ে নেবে তুই পাকার বান নেবে তুই, আমার আড়ার মধ্যে থাকাবি না।
দিবে না।
না আমার আড়ার মধ্যে থাকাবি না তুই,
এই যে আমিও এই লাউ নিয়ে গেলাম, তোমার এই আট কিরম ইজাদার হয়েছে আমি তোমার দেখাই দেবো।
তুই যা, তুই যা, আমি পামনি তোরে, তোরে দেখা দিম আমি, দেখা দিম কি কর তুই।
এই কোনে বইছো?
ও এটা ভুল, সরি সরি বলে গেছে গা।
আমার কান্দের মধ্যে এসে বইছে।
আচ্ছা তোমার পিঠ বেলাটা ভাই করো
বেচা কিনিও নাই, টে নাই।
পরে। কি খবর? আসিতে তো ভাল লাগে। গত সপ্তাহে কিন্তু তুমি পিঠ বাড়া দেও নাই বুঝছো কি? দাঁড়াও একটু, দাঁড়াও তুমি বইয়েরা তো উলু থম্বা নাকাল করে। তুমি যে যে মরিচ বেচো, পেঁয়াজ বেচো, আলু বেচো, উনারা সরাও, গরম না, এটা ধাবা না, এটা ছেড়ে দাও, বাতাস না গো।
দূর বাজারের মধ্যে কেমনে থাকুন যাইবো?
আরে বউ বাজারের মধ্যে যত মনে করো যে সিনামিনা টান করে থাকবা, বেচা কিন্তু চাপ পড়বো বেশি।
আমরা কি যৌবন বেচতে আইছি না তরকারি বেচতে আইছি?
আচ্ছা তোমার বিট ভাড়া কিন্তু গত সপ্তাহটা কিন্তু আমি লেখা রাখছি বুঝছো, এই সপ্তাহে কিন্তু বিট ভাড়া কিন্তু বাকি রাখবো না।
এই সপ্তাহে বাকি রাখুন লাগবো, এই মাস পুরাটাই বাকি রাখুন লাগবো, কারণ বেচা কিনা নাই।
রান্না কেন বেচা কিনে নাই?
যা নিয়ে আসি তাই নিয়ে আবার বাড়িতে যাই, বেচা কিনা হয় না,
ও তাহলে বেচা কিনে চাপ কম।
চাপ কম।
আমার বিটের উপর যে চাপ যে বহ বালু যে তো হয়ে যায়, কারণ আমার বালু আবার পরে সমান করে দেন, তো আমার কি নাম নাকি মাটি কোনা নাকি?
গলা এত উঁচা করে কথা কইন না, আপনি যে মহিলা মানুষের চাপ দিয়া থুয়ে যান, ওটি যদি মানুষের কাছে কই আপনি সমাজে নষ্ট হয়ে যাবেন।
তোমার ব্যাপারটা ভালো লাগছে, তুমি পাও তুমি।
ও যদি আজকে বিট বাড়া না দেয় তাহলে আমিও দিব না।
আচ্ছা তোমার কাছে বিবেচনাটা দিলাম, তোমার বয়সটা আর ওর বয়সটা একই?
জীবনেও না।
হ্যাঁ,
ও আমার বয়স বেশি, ওর বয়স কম দেইয়া ওর কাছে বিট বাড়া নিবা না আমার কাছে নিবা। ঠিক আছে, আগামী সপ্তাহ 8-এর দিনকে আমি 3 পিস পরে আমুনি।
থ্রি পিস কে? তোমার এই শরীরের মধ্যে যদি তুমি মৌসুমি ড্রেস যদি পয়রা হো তাও তোমার কাম হবো না, বুঝছো কি? কাম হবো না। কচি ডাবের পানি আর কোনো বুইরা ডাবের পাহাড় ডাবের ই পানি। তোমার সাপ সাপ একটা কথা কই যাই, হ্যাঁ, ডাবের পানি সবাই খাবার চায়, নারকেলের পানি কল কেউ খাবার চায় না, বুঝছো কি? উঠকি পারে, এটা মনে রেখো সবসময়, এই কথাটা মনে রাখবা।
কিসের পানি খাইবাস না কেউ?
নারকেলের পানি। আচ্ছা তোমাকে ভাড়াটা
আজকে দিতে পারুম না, বউ বাজারে তেমন বেচা কিনা নাই, সামনের সপ্তাহে নিয়েন।
হাসি দা কইলা দেখে তোমার কথাটা আমি মাইনা নিলাম, তোমার মাফ করলাম, কিন্তু আগামী সপ্তাহ কাল ছান নাই, বগি চুকি নাই, বুঝছো কি? বিট কল ডাইকানছি আমি। আচ্ছা তোমার কি খবর?
ভাই একটাই কচু আনছিলাম বাজারে, তাও বেচাহারি নেই, পরে নিয়েন বিট বাড়াটা।
আসলে হাসি দিয়ে হেরে যে কথাটা কইলা তোমার এটা উদাহরণ দেই, বিয়া করে বউ বাসর ঘরে থুইয়া যদি বাইরে বয়ে থাকুন নাকি না খুব খারাপ নাকি, বুঝছো কি? বেচা হারো না, এটা হাসি দিছ, যাই পরের সপ্তাহে দিও। তোমার খবর কি?
খবরের মধ্যে ওরা তো কেউ বিট বাড়া দিল না, কি অগো বিট বাড়া কি আমি দিব নাকি?
হ্যাঁ না, তোমার চেহারা পুরানতে চলে না, কাল গিন্দা কর না তুমি বাজারের মধ্যে আহো, হ্যাঁ বিট বারাবার চাইলে গেলা দিবার চাও না, দিবার চাও না, বাড়াবাই করো তাড়াতাড়ি। আর তুমি একটা জিনিস খেয়াল করছো, হ্যাঁ ওরা কিরম দিবার পারবো না, মই হাসি রেখে আমার না করলো, মনটা শান্তি হইলো হাসিটা দেখে। তোমার যে কথাবার্তা সারালো না গেল করে মুখ বানাই না তুমি কজে দেখামো না।
আমি এই সপ্তাহ দিতে পারবো না, আগামী সপ্তাহ 3 পিস পরে আইসা দিবনি।
না এখন বুঝছি তুই কোন বাও ধরছত। এই যে আশিটা যে দিতেছ, এই আশিটা কি মহিলা মানুষের আশি না? মনে হয় গাছে বান বানরে আরক বানরে ক্যাট কুতাইতাছে। তুমি ক্যাট কুতি দেওয়ার যাই কিছু করো, বিট বাড়া তোমার জানি নাকবো, বুঝছো কি? তাড়াতাড়ি বাড়াবাই করো।
বিট বাড়া যদি দোয়াই লাগে এই বউ বাজারে আমি আর বেচা কিনি করে বেড়াবো না। এই যে গেলাম,
তুমি যাবা না তা তো আমি জানি, উঠো। মাটি গাইডা হালাইছে নে, গাইডা হালাইছে, চার কোদাল মাটি আমার এনে বেশি নাকবো, যাও বাইতে যাবে সগা।
সুযোগ সুবিধা করে দিয়ে গেলাম, তিনটা আসে না, এই তিনটার লগে লাইন কাট কইরো, আমার সামনে তো পারো না, খালি টাও টাও করো, সবকিছুই আমি বুঝি।
হুম হুম
অন্য বাজারে যায় ব্যাকের কাছে কমুনি।
হাতির নাকে হরিণ নাকে সামদাও, হ্যাঁ কোন বিবেচনা চলো তাহলে আগামী সপ্তাহে দিয়ে দিও। হ্যাঁ আমার নাগাল যারা ইজারদার আছেন, যদি খালি হাসি দেখে খালি মাফ করে দেন, তাহলে ডাইকা জানো না কোনো বাড়িতে থেকে জমিন বেচন না গো, পরে দেখুন বউ গেছে গা।